আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। প্রথমে জানিয়ে দেব লকডাউন আর বেহেশতের চাবির টিকিট বিলিকারীদের মধ্যে সম্পর্ক রয়েছে বলল অ্যানি। আরও জানিয়ে দেব বিচারকের ছেলে হত্যার ঘটনায় ৪ পুলিশ সদস্য প্রত্যাহার। আরও থাকছে জামায়াতের ইসলাম আর আমার ইসলাম এক নয় বলল ফজলুর রহমান। সর্বশেষ জানিয়ে দেব পুলিশকে কামড়ে পালালেন ছাত্রদলের নেতা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। লকডাউন আর বেহেশতের চাবি বিলিকারীদের মধ্যে সম্পর্ক রয়েছে বলল অ্যানি। যারা লকডাউন দিয়েছে আর যারা বেহেশতের চাবির টিকিট দিতে চায় তাদের ভেতরে ভেতরে একটা সম্পর্ক রয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব ও লক্ষ্মীপুর ৩ সদর আসনে ধানের শীষের প্রার্থী শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। তিনি বলেন, যেটা ৮, ৮৬ এবং ৯৬ সালে হয়েছিল, এরা ১৭২ দিনে হরতাল অবরোধ করে মানুষকে জিম্মি রেখে দেশের ক্ষতি করেছে, মানুষকে শান্তিতে থাকতে দেয়নি। এখন আবার লকডাউনের নামে এআই দিয়ে মিছিল মিটিং দেখায়। তাদের কিছু কর্মী রয়েছে গুপ্তভাবে, এই গুপ্তভাবে রাজনীতির সঙ্গে মিলেমিশে ভেতরে বাহিরে আজকে তারা বোমা হামলা করে, গাড়িতে আগুন দেয়। শনিবারে লক্ষ্মীপুর সদর উপজেলায় বালিয়া বিদ্যালয় মাঠে নারী ভোটারদের নিয়ে আয়োজিত উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে এমন কথা বলেন তিনি। অ্যানি বলেন, এনসিপি একটি নতুন রাজনৈতিক দল। ঢাকায় তাদের কার্যালয়ের সামনে হাতে নাতে কয়েকজন গ্রেপ্তার করেছে পুলিশ। এরপরও দেশে যে একটা শিবির কর্মী, ঘটনা কি গভীর ষড়যন্ত্র দেশের বিরুদ্ধে নির্বাচন যেন না হতে পারে, তারা নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায়, নির্বাচনকে বাধাগ্রস্ত দিতে চায়। কারণ তাদের কাছে পরিসংখ্যান রয়েছে, হিসাব রয়েছে। নির্বাচন হলেই গণমানুষের দল আসবে, নির্বাচন হলে বিএনপি আসবে, নির্বাচন হলে জিয়ার দল আসবে, তারেক জিয়া আসবে। তাদের এটা ভালো লাগে না, তাদের পছন্দ না, তারা গুপ্ত রাজনীতি করে। তিনি আরো বলেন, ওই ইসলামিক দলকে বলবে নতুনভাবে Bangladesh গড়ার চিন্তা করেন, Bangladesh এর সেনমাটিকে ধারণা করেন, সাধারণ মানুষের পাশে দাঁড়ান, গুপ্ত রাজনীতি করবেন না, স্বচ্ছ রাজনীতিতে আসেন, অপব্যাখ্যা দেবেন না, অপপ্রচার করবেন না। তিনি আরো বলেন, হাসিনা ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই করেছিল, সংগ্রাম করেছিল। ২৮শে অক্টোবর ১০ই ডিসেম্বর এই দেশে কার কি ভূমিকা ছিল সেটা মানুষ দেখেছে। আপনাদের অনেকেই সিনিয়র নেতা বিভিন্নভাবে সাজাপ্রাপ্ত হয়েছিল, অনেকেই সিনিয়র নেতার ফাঁসির মঞ্চে ঝুলেছে। সেই দিকগুলি বিবেচনা করে স্বচ্ছ রাজনীতিতে আসুন। স্বচ্ছ ভোটারদের মাধ্যমে জনগণ যাকে ভোট দেয় তাকে আদর্শ ভিত্তিক ও প্রেসিডিয়াম জিয়াউর রহমানের দর্শনের আলোকে আমরা আদর্শ ভিত্তিক। এ সময় Bangladesh ফুটবল ফেডারেশন সহসভাপতি ওহিদুর উদ্দিন চৌধুরী হ্যাপি, জেলা বিএনপির সদস্য হাফিজুর রহমান, নিজাম উদ্দিন ভূঁইয়া, চন্দ্রগড় থানা বিএনপি মহাসচিব বেল্লাল হোসেন, সাধারণ সম্পাদক এমন ইউসুফ ভূঁইয়া, জেলা মহিলা দলের সভাপতি, এছাড়াও অন্যান্য প্রমুখ উপস্থিত ছিলেন। বিচারকের ছেলেকে হত্যার ঘটনায় ৪ পুলিশ সদস্য প্রত্যাহার। রাজশাহী মহানগর দায়রা জজ মোহাম্মদ আব্দুল রহমানের ছেলে তৌসিফ রহমান তৌসিফকে হত্যা ও স্ত্রী তাহমিনা নাহারকে লুকিয়ে হত্যা চেষ্টার ঘটনায় ৪ পুলিশ সদস্যকে গ্রেপ্তার ও প্রত্যাহার করা হয়েছে। শনিবার ১৫ নভেম্বর তাদেরকে সাময়িক বরখাস্ত করে পুলিশ লাইনে যুক্ত করা হয়েছিল। দায়িত্বে অবহেলা অভিযোগে তাদের প্রত্যাহার করা হয়েছে। রাজশাহী মহানগর পুলিশের মুখপাত্র উপকমিশনারের গাউজির রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। প্রত্যাহার করা পুলিশ সদস্যরা হলেন রাজপাড়া থানার উপপরিদর্শক আবু শাহাদাত, কনস্টেবল আব্দুর সবুর, মাহফুজুর রহমান ও মিন্টু সর্দার। জানা যায়, ঘটনার একদিন পর পুলিশ হেফাজতে হাসপাতালে চিকিৎসাধীন হত্যা মামলার আসামি মিলন মিয়া ভিডিও বার্নার রেকর্ড করে সামাজিক মাধ্যমসহ বিভিন্ন গণমাধ্যমে ছড়িয়ে দেওয়ার অভিযোগে আরপিএম কমিশনার মোহাম্মদ সাবু সুফিয়ানকে শোকজ করে তাকে সশরীরে আদালতে জবাব দিতে তলব করা হয়েছে। পুলিশ কমিশনারকে আদালতে তলবের ঘটনায় পুলিশের ভেতরে চাঞ্চল্যকর ছড়িয়ে পড়েছে। রাজশাহীর মেডিকেল কলেজ হাসপাতালে আসামি লিমান পাহারায় নিয়োজিত রাজপাড়া থানা পুলিশের একজন উপপরিদর্শক ও ৩ কনস্টেবল সহ মোট ৪ জনকে দায়িত্বে অবহেলার অভিযোগে সাময়িক দরখাস্তের পর তাদের পুলিশ লাইনে ক্লোজ করা হয়েছে। তাদের বিরুদ্ধে অধিকতর তদন্ত রয়েছে এবং বিভাগীয় মামলার প্রতিক্রিয়া শুরু হয়েছে। জামাতের ইসলাম আর আমার ইসলাম এক নয়, বলল ফজলুর রহমান। বিএনপি নেতা অ্যাডভোকেট ফজলুর রহমান বলেছেন, জামাত ইসলাম আর আমার ইসলাম এক নয়। সাক্ষাৎকারে তিনি বলেন, সুবিধাবাদী বিশ্বাসী মানুষ যারা এই ভারতবর্ষের ইসলাম প্রচার করেছে, আমি তাদের সঙ্গে। জামাত তো তাওহবি, এবার এরা নবীকে বলে আমরা বড়ই ভালো লাগে। জামাত হলো ইসলাম ধর্মের বিরোধী। ফজলুর রহমান বলেন, ধর্মের আত্মঘাতিক দিক না থাকলে সেটা ধর্ম হয় না। জামাতের আমির দেখতে আমার দাদার মতো, কিন্তু আমার চেয়ে ১০ বছরের ছোট। আমি তো বলি বসেন আমার সঙ্গে। করতেন তো জাজস বৈজ্ঞানিক সমাজতন্ত্র, সমাজ বিপ্লব করেন, ধর্ম বিশ্বাস করেন না। এরপর এখন হচ্ছেন একদম আমিরের জামাত, ধর্মের একদম খাদেমদার হচ্ছেন, আসমান থেকে বসেন আমার সঙ্গে। জামাতের আমিরের উদ্দেশ্যে বিএনপির এই নেতা অ্যাডভোকেট ফজলুল করিম রহমান বলেন, আপনি যে ধর্মটা জামাতের নামে প্রচার করেন সেটা কি ধরনের ধর্ম? দেখি আপনি বসেন আমার সঙ্গে। আল্লাহ আমাকে পীর আউলিয়া গুপ্তব দরবেশের দোয়া দিয়েছেন, হজরত শাহজালাল শাহপরানের দোয়া আমি পেয়েছি। বিএনপির এই নেতা আরো বলেন, মারফত না থাকলে, তদ্রিক না থাকলে ইসলাম ধর্ম কি করে হয়? আপনি তো মারফত তদ্রিক মানেন না, জামাত তো মানেন না, শরিয়ত নিশ্চিত কালিমা, নামাজ, রোজা, হজ, জাকাত, কিন্তু আপনি বিশ্বাস করতে হবে যে আমার নবী বোরাকে গিয়েছিল। আপনাকে বিশ্বাস করতে হবে নবী হল খতিবুন্নি, দুনিয়ায় সর্বশেষ নবী, পৃথিবীতে নূরের নবী। এটা আপনাকে বিশ্বাস করতে হবে। যদি বিশ্বাস না করেন তাহলে বলেন নবী আমাদের মতোই মানুষ হলেই হবে না, নবীর উপর কোরআন নাজিল হয়েছে। জামায়াতের ইসলাম হলো সূরা নূর ইসলাম, আর আমার ইসলাম হলো হযরতের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম। পুলিশকে কামড়ে পালালেন ছাত্র দলের নেতা। বরিশালে পুলিশকে কামড় দিয়ে পালিয়েছেন মহানগরী ১০ নম্বরের ওয়ার্ডের ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক মাসুদ হাওলাদার। এ সময় মাসুদ ও উপস্থিত অন্যদের হামলায় তিনি পুলিশ সদস্যদের আহত হন। শনিবার 15 নভেম্বর সরকারি কাজে বাধা দেওয়ায় অভিযোগ 15 জনকে নামধারী আসামি করে কোতোয়ালি থানার মামলা করেছেন টিএসআই মাহবুব আলম। মামলার আরও 60 থেকে 70 জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়েছে। শুক্রবার রাত 2টার দিকে নগরীর ভাটাখালা এলাকায় এ ঘটনা ঘটে। এ সময় আসামির ঘটনার সময় 4 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তাররা হলেন বরিশাল নগরীর ভাটাখালার এলাকার রুস্তম হাওলাদারের ছেলে সোহেল হাওলাদার, পালিয়ে যাওয়ার মাসুমের স্ত্রী রিমি বেগম এবং একই এলাকার রিফাত ও শিল্পী আক্তার। মামলায় উল্লেখ করে বলা হয়েছে, চলতি বছরের দায়ের হওয়ার একটি মামলার আসামি ছাত্রদলের নেতা মাসুম হাওলাদার পুলিশকে একটি দল থেকে তাদের গ্রেপ্তার করে ভাটল এলাকায় রায় দেয়। তখন পুলিশের উপস্থিতি দেখে মাসুম ও তার পরিবারের সদস্যরা আতর্কিত হামলা চালায়। এ সময় 60 থেকে 70 জন ব্যক্তি মিলে লাঠি নিয়ে পিটিয়ে ও ইট ছুড়ে চালানোর হামলার এসআই নাসির হোসেনকে তিনি পুলিশের সদস্য আহত হন। এ সময় মাসুম পুলিশের হাতে কামড় দিয়ে পালিয়ে গেলেও 4 জনকে গ্রেপ্তার করে পুলিশ। কোতোয়ালি মডেল থানার ওসি মিজানুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, এ ঘটনায় মামলার দায়ের করেছেন, বাকি আসামিদের গ্রেপ্তার অভিযান চলছে।